ওং নম শিবায়। মীন রাশির জাতক জাতিকা, ১৯, ২০ ও ২১শে জুন ২০২৫-এর জন্য আপনার রাশিফল নিচে দেওয়া হল। সাধারণ প্রবণতা, এই ৩ দিন মীন রাশির জাতকদের জন্য মিশ্র ফল দিতে পারে। কিছু ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি তৈরি হলেও কিছু ক্ষেত্রে আপনাকে সংযম ও বিচক্ষণতার সাথে কাজ করতে হবে। মানসিক শান্তি বজায় রাখা এবং যে কোনো বিষয়ে তাড়াহুড়ো না করা জরুরি। ১৯শে জুন ২০২৫ বৃহস্পতিবার। গ্রহ চন্দ্র আপনার রাশিতে বা আপনার চতুর্থ পঞ্চম ভাবে গোচর করতে পারে, যা আপনার মানসিক অবস্থা এবং পারিবারিক শান্তিকে প্রভাবিত করবে। সকালের দিকে কিছুটা অস্থিরতা বা মানসিক চাপ অনুভব করতে পারেন, তবে দিনের মধ্যভাগের পর পরিস্থিতি অনুকূল হবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখা জরুরি। সৃজনশীল কাজে আগ্রহ বাড়তে পারে। প্রেম, প্রিয়জনের সাথে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা রয়েছে। ধৈর্য ধরে কথা বলুন এবং তাদের অনুভূতিকে বোঝার চেষ্টা করুন। ছোটখাটো বিষয় এড়িয়ে চলুন। বিচার, কোনো গুরুত্বপূর্ণ পারিবারিক বা ব্যক্তিগত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য খুব শুভ দিন নয়। নিজের অন্তর্দৃষ্টির ওপর ভরসা রাখুন, তবে তাড়াহুড়ো করবেন না। শুভ সংখ্যা ৩, ৭। শুভ রং হলুদ, সোনালি। লটারি ভাগ্য, লটারি কেনার জন্য খুব অনুকূল দিন নয়। উপায়, শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। ২০শে জুন ২০২৫ শুক্রবার। গ্রহ শুক্রের প্রভাব বৃদ্ধি পাবে, যা আপনার আর্থিক দিক এবং সামাজিক সম্পর্ককে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং কঠোর পরিশ্রম প্রশংসিত হবে। নতুন প্রকল্প শুরু করার জন্য বা আর্থিক বিনিয়োগের জন্য এটি একটি শুভ দিন। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির যোগ আছে। প্রেম, প্রেমের সম্পর্কে মাধুর্য বৃদ্ধি পাবে। সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা প্রবল। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। বিচার, সামাজিক মেলামেশা বাড়বে। বন্ধুদের সাথে বা পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন, যা আপনাকে আনন্দ দেবে। শিল্প ও সংস্কৃতির প্রতি আগ্রহ বাড়তে পারে। শুভ সংখ্যা ৬, ৯। শুভ রং সাদা, গোলাপি। লটারি ভাগ্য, আজ লটারিতে ভাগ্য পরীক্ষার জন্য তুলনামূলকভাবে ভালো দিন। উপায়, দেবী লক্ষ্মীর পূজা করুন এবং শ্রীসূক্ত পাঠ করুন। কোনো অভাবীকে মিষ্টি দান করুন। ২১শে জুন ২০২৫ শনিবার। গ্রহ শনির প্রভাব কিছুটা দেখা যেতে পারে, যা আপনাকে দায়িত্বশীল হতে এবং ভবিষ্যতের পরিকল্পনা করতে উৎসাহিত করবে। কাজের ক্ষেত্রে কিছুটা ধীরগতি বা বাধা আসতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু নতুন চ্যালেঞ্জ আসতে পারে, তবে ধৈর্য এবং বিচক্ষণতার সাথে কাজ করলে সফলতা নিশ্চিত। কোনো গুরুত্বপূর্ণ চুক্তি বা নথিতে স্বাক্ষর করার আগে ভালোভাবে যাচাই করুন। অতিরিক্ত চাপ নেওয়া থেকে বিরত থাকুন। প্রেম সম্পর্কে কিছুটা টানাপোড়েন বা ভুল বোঝাবুঝি দেখা যেতে পারে। একে অপরের প্রতি বিশ্বাস এবং ধৈর্য রাখুন। অতীত বিষয় নিয়ে আলোচনা এড়িয়ে চলুন। বিচার, নিজের স্বাস্থ্য এবং মানসিক শান্তির দিকে বিশেষ মনোযোগ দিন। বিশ্রাম নেওয়া জরুরি। আইনি বা বিতর্কিত বিষয়গুলি এড়িয়ে চলুন। শুভ সংখ্যা ৫, ৮। শুভ রং হালকা নীল, ধূসর। লটারি ভাগ্য, লটারিতে ভাগ্য পরীক্ষার জন্য মিশ্র ফল। ঝুঁকি না নেওয়াই ভালো। উপায়, শনি মন্দিরে সরিষার তেল দান করুন এবং ওম শনিশ্চরায় নম মন্ত্র জপ করুন। দুস্থ ও অসহায়দের সাহায্য করুন। সাধারণ উপায় এই ৩ দিনের জন্য। প্রতিদিন সকালে উঠে ওম নম শিবায় মন্ত্র জপ করুন। সূর্যদেবকে জল অর্পণ করুন। গাছ লাগান এবং তাদের যত্ন নিন। গরু বা পাখিকে খাবার দিন। বিশেষ দ্রষ্টব্য, এই রাশিফল একটি সাধারণ পূর্বাভাস মাত্র। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফলের তারতম্য হতে পারে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করার সুপারিশ করা হচ্ছে। ওং নম শিবায়।